দিতেছেন না।
ঠিক আছে, কথা তো ঠিক। হুম,
ধরেন আমি দশ টাকা দাম থেকে পঞ্চাশ টাকা নিচ্ছি, আপনি আমাকে একবার দুইবার তিনবার দিবেন, প্রতিদিন তো দিতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
সবাই এক কাজে একটা সিজন আছে, কারণ আমরা মনে করি যে এই যে বর্ষাকাল শীতকাল আছে আমরা বইটা
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। না, এটা আর কি, আর ছাতা কিনলে তো চার পাঁচশো টাকা লাগে কমপক্ষে, এখন তো বাড়বে আরও দাম।
সব কিছুর দাম বাড়তি দাদা।
তো মনে করেন একশো টাকা দিয়ে যদি ঠিক করা যায় তাহলে তো অনেক ভালো। মূলত গাড়ি চালানোর সময় যদি এই ছাতাগুলো ভালোভাবে না ধরে তাহলে ভেঙে যায় আর কি, বাতাসে ভেঙে যায়, হয়তো এলোমেলোভাবে ফেলে রাখলো। এই যে ছাতা ব্যবহার করার পর এমনি পানি অবস্থায় এভাবে বন্ধ করে ফেলে রাখলো। নিয়মটা হলো ছাতা ব্যবহার করার পর একদম শুকায় রাখা, হ্যাঁ একদম মেলে রাখতে হবে যাতে পানি পড়ে যায়।
শুকাই রাখা, মেলে রাখা, মেলে রাখতে হবে,
পানি যদি পড়ে যায় তাহলে মনে করেন এই ছাতাটা ভালো থাকবে।
কারণ পানিটা বাইরে থাকলে এটা আপনার আবরণ আবরণ হয়ে ভেঙে যায়।
রাইট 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 রাইট, এটা এটা হচ্ছে কথা। সবার সবার উদ্দেশ্যে একটা কথা, যারা ছাতা ব্যবহার করেন এখন বৃষ্টিকাল, বৃষ্টির সময় ছাতা ব্যবহার করার পরে রোদে শুকিয়ে রাখবেন যাতে ভিতরে পানিগুলো জমে আয়রন না হয়, নষ্ট না হয়, এই যে শীতগুলো নষ্ট না হয়। নাইলে এইভাবে ঠিক করতে হবে, নতুন ছাতা হলে ভেঙে যাবে, ঠিক করতে হবে।